বন্ধুরা নমস্কার, আমি শুভজিৎ। আজকে তোমাদের ক্লাস নবম শ্রেণীর একটি সম্পাদ্য শেখাবো, যেটি তোমাদের আগামী পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। সবার আগে তোমরা তোমাদের স্কুলের বইটি খোলো, যার পেজ নম্বর 201, কোষে দেখি 14। 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো, যার একটি কোণ 60 ডিগ্রি। তো চলো সবার আগে বর্গক্ষেত্র এঁকে নিই ঝটপট। আচ্ছা, এবারে 5 সেন্টিমিটার মাপ নিব। বর্গক্ষেত্র আঁকা খুব সোজা, কারণ বর্গক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি। বর্গক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি। তাহলে 5 সেন্টিমিটার কেটে নিয়েছি। এই বিন্দুতে 90 ডিগ্রি, এই বিন্দুতে 90 ডিগ্রি। ঝটপট আঁকো, পটপট অঙ্কন শেষ করো। 90 ডিগ্রি দুদিকে এঁকে দিয়েছি। আবার 5 সেন্টিমিটার মাপ নিব। ওকে, তাহলে বর্গক্ষেত্র কমপ্লিট। এবারে কি বলেছে, বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক আঁকতে হবে। তার আগে বন্ধুরা আমাদের একটি ত্রিভুজ এঁকে নিতে হবে। কি করব, একটি কর্ণ অঙ্কন করলাম, কর্ণ এঁকে নিয়েছি। এবারে এই কর্ণের সমান্তরাল একটা সরলরেখা অঙ্কন করব। এই কর্ণের একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। কিভাবে করব? এই কর্ণের মাপ নিয়ে এই বিন্দুতে বসালাম, কর্ণের মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ এঁকেছি। আবার এই বাহুর মাপ নিলাম, এই বাহুর মাপ নিয়ে এই বিন্দুতে বসালাম, এঁকেছি। এই বাহুটা বর্ধিত করব বর্ধমান অবধি। আচ্ছা, যে বিন্দুতে মিলিত হয়েছে এই কর্ণের যে এই বিন্দু আর এইটা যুক্ত করব। দেখতে পাচ্ছ আশা করি, জুড়ে দিয়েছি, ঝামেলা শেষ। এবারে নামকরণ, বাচ্চা হয়েছে, বাচ্চার নামকরণ হবে, লিখব ত্রিভুজ বর্গক্ষেত্র SABC সমান ত্রিভুজ SAD AD, বাদ বাকিটা করছি। তাহলে প্রথমে আমাদের বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হয়েছে। এবারে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক আঁকতে হবে যার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে যে ত্রিভুজটি পেয়েছি SAD, তার এডিকে সমান দুভাগে ভাগ করব, মানে লম্ব সমদ্বিখণ্ড, অর্ধেকের বেশি নিব, দুদিকে বৃত্তচাপ। ওকে, নিয়েছি, সমান দুভাগে ভাগ করেছি। এবার এই বিতে বসিয়ে একটা 60 ডিগ্রি অঙ্কন করব। বিতে বসিয়ে একটা 60 ডিগ্রি অঙ্কন করব, বাড়িয়ে দিব যত দূর চোখ যায়। ওকে, বাহ, খুব সুন্দর হয়েছে। কিন্তু এখনো অনেক পথ চলতে বাকি বন্ধু। এবারে কি করব, এস বিন্দুতে এডির একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। কি বললাম? এস বিন্দুতে এডির সমান্তরাল সরলরেখা কি করে করব? এডির মাপ নিব, নিয়েছি, এসে বসিয়েছ, এসে বসিয়েছ, হ্যাঁ বসিয়েছি। এস এর মাপ নিব, নিয়েছো, ডিতে বসাও, কাটো, ডিতে বসিয়ে কাটো, কেটেছ। এবারে জুড়ে দাও, জুড়াজুড়ি করতে করতে দিন কেটে যাবে। এস আর এইটা জুড়তে হবে। ওকে, জুড়েছ। এবারে কি করব, আর একটু যাবে মনে হচ্ছে, মন বলছে, বাস ঝামেলা শেষ। এবারে হচ্ছে লাস্ট কাজ, এই বি আর ডির মাপ নিব, নিয়েছি। এই যে এখানে ছেদ করেছিল 60 ডিগ্রিটা, সেই পয়েন্টে বসিয়ে আর একটা কাট করলাম। এবারে এর নাম দিয়ে দিব ও, ওডি যুক্ত করব, ওডি যুক্ত করব, দিলে খেলা শেষ হয়ে যাবে। যুক্ত করেছি, সামান্তরিক পেয়েছি। আর এখানে একটা নাম দিলাম এল, এল বি ডিও, সামান্তরিক, সামান্তরিক L B L B D O. তাহলে প্রথমে বর্গক্ষেত্র এঁকেছি, বর্গক্ষেত্রের সমান্তরাল সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ এঁকেছি। আচ্ছা, সেই ত্রিভুজের আবার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক এঁকেছি। ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, পরের ভিডিও খুব জলদি নিয়ে আসছি। প্রত্যেকে ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। Tata, bye.